নড়ে, মানে ওইটা ভিতরে ছিল আরও, মানে বাইরের দিকে এসে পড়ছে।
আজকের কথাগুলো আমি অনেক বাধ্য হয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি।
এখন বাজে রাত 1:30। মানে আমি আমার মেয়েকে নিয়ে এখানে বসে আছি। এই পুতুলটা আমার কাছে মনে হলো যেটা ঝুঁকে আছে, সাদা পুতুলটা, আমার কাছে মনে হলো এটা নড়ে, মানে ওইটা ভিতরে ছিল আরও, মানে বাইরের দিকে এসে পড়ছে। এই জন্য আমি ক্যামেরাটা অন করলাম। কিছুদিন যাবৎ কিন্তু আমরা মানে এই জিনিসগুলো আর দেখতেছি না, আমাদের ঘরে যে ঘটনাগুলো ঘটতো ওগুলা, কারণ একটা তদবির করছিলাম, ওটা করার পর ওগুলো অফ হয়ে গেছিলো। কিন্তু আজকে এখন আমি চোখের সামনে যে ঘটনাটা দেখলাম, দেখার পর পুরো আমার মানে শরীরের লোম খাড়ায় গেছে। বুঝতে পারছি না আমার শরীরের মানে লোম আপনারা দেখেন, বুঝতে পারতেছি না, ঘোলা লাগতেছে, আমার লোম পুরো খাড়ায় গেছে শরীরের। মানে পুতুলটা কিভাবে নড়ে উঠলো, আবার ওরকমই হইতেছে আমার, মানে আমি বুঝতেছি না এখন কি করব।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য চলে আসলাম। মানে আজকের কথাগুলো আমি অনেক বাধ্য হয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি, না হয় আমি আজকে কোনো কথাবার্তা বলতাম না, আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতাম। যেহেতু ব্লগ ভিডিও মানে আজকে কোনো রকমই করা হয়নি, কারণ আমার মানে মাথায় প্রচণ্ড পেন করতেছে, এই জন্য হচ্ছে আমি কোনো ব্লগ ভিডিও আজকে তৈরি করিনি। তো ভাবলাম কেন নয় আজকে হচ্ছে আপনাদের সাথে ওই মানে যে প্রশ্নগুলো আপনারা আমার করতেছেন কমেন্টে এসে, ওই প্রশ্নের উত্তর আজকে আমি দিয়ে দিই। সেটা হচ্ছে আমাদের ঘরে যে প্যারানর্মাল জিনিসগুলো আছে ওটা নিয়ে অনেকেই অনেক রকম কথা বলতেছেন, অনেক রকমের কমেন্ট করতেছেন, আবার জানতে চাচ্ছেন আপনাদের ঘরে <clears throat> যে সমস্যাটা ছিল। যারা আমার আগের ভিউয়ার্স তারা ভিডিওগুলো দেখছেন, এখন যারা নতুন জয়েন হইতেছেন, নতুন সাবস্ক্রাইব করতেছেন, তারা হচ্ছেন জানেন না, তারাও বলতেছে আপনাদের ঘরে কি হয়েছে, আপনাদের ঘরের এরকম করান ওরকম করান, হুজুর ডাকেন, কবিরাজ ডাকেন, অনেকে অনেকভাবে কথা বলতেছেন। তো এটার জন্য আজকে বাধ্য হয়ে আমি হচ্ছে এই ভিডিওটা তৈরি করছি। সেটা হচ্ছে আমাদের ঘরে যে প্যারানর্মাল সমস্যাগুলো মানে দেখছেন আপনারা ভিডিওতে, তো ওগুলাকে এখন আছে কি নাই ওটাই আজকে আমি আপনাদের সাথে বলতে আসছি। আসলে আমাদের ঘরে যে প্যারানর্মাল মানে সমস্যাটা হতো সেটা সবার মানে সম্মুখীন আপনারা দেখছেন, আপনাদের সবার সাথে আমি শেয়ার করছি। মানে সব অনেকে বিশ্বাস করেন, অনেকে আবার বিশ্বাসই করেন না, ফালতু ভুয়া এগুলো হ্যান ত্যান অনেক রকমের কমেন্ট করেন, ওগুলোতে আমার আসে যায় না। আমার কথা হচ্ছে আমার ঘরে যেটা হইতাছে যে সমস্যা ওটাই আমি শেয়ার করছি আপনাদের সাথে। যেহেতু আমি Daily vlog শেয়ার করি, তাই আমার ঘরে যা হয় তাই আমি শেয়ার করি। তো এখন কথা হচ্ছে যে আমার যেই ঘরের সমস্যা মানে ভৌতিক যে সমস্যা জিনগত, ওটা কিন্তু আল্লাহর রহমতে পুরোপুরি পুরোপুরি সমস্যা বলবো না যে পুরোপুরি সমাধান হয়ে গেছে, পুরোপুরি সমাধান হয়নি। যেটা মানে আগে হতো মানে অনেক রকমের একটা মানে অ্যাক্টিভিটি দেখা দিত, এখন ওরকম কিছু হয় না। কিন্তু যেটা হয় সেটা হচ্ছে আপনাদের সাথে আমি প্রথম ভিডিওতে দেখাইছি। আমি এটা এই ফেসবুকে দেওয়ার জন্য আর টিকটকে দেওয়ার জন্য ভিডিওটা করছিলাম যে রাত্রে আমাদের ঘরে কি ঘটনা ঘটছে। তারপরে হলো আমি সকালবেলা আবার কি হয়েছে, কিছু কিছু এরকম ঘটনা ঘটতেছে যেটা অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে যাচ্ছে আমাদের ঘরে। পর্দার কাপড়, পর্দা লেগে থাকে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে পর্দা কীভাবে ঝুলে থাকে এটা বুঝি না। রাত্রেবেলা দোলনা আপনি আপনি দুলতেছে, পুতুলটা মনে হয় নড়ে ওঠে, এরকম এখন হইতাছে। কিন্তু আগে যেরকম মানে আমরা ভয় পেতাম, আমাদের ঘরে অনেক কিছু ফেলে দেয়, ছোড়াছুড়ি, এগুলো এখন কিছু হয় না। এগুলো এখন এক মাস যাবৎ কিছুই দেখতেছি না। কিন্তু যেটা হইতাছে সেটা হলো এখন পুতুলটা দেখতেছি যে পুতুলগুলো নড়ে উঠতেছে, আর এই যে কি বলে ওই মানে দোলনাটা দুলে, এগুলো তো আগেও হইছে, কিন্তু এখন আবার এটা নতুনভাবে দেখতেছি। তো ওইটা দেখাতে না আমি ওগুলো এখন শেয়ার করি না, যেহেতু এটা অল্প স্বল্প হয়, এটা শেয়ার করার কোনো প্রয়োজন নেই, তাই শেয়ার করি না। আমি আপনাদের সাথে ব্লগ ভিডিওগুলো শেয়ার করতেছি। তো আপনারা ব্লগ ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করতেছেন, বলতেছেন আপু বেশি বেশি করে ব্লগ ভিডিও দেন, তারপরে হচ্ছে আপনাদের ব্লগটা একটু বড় করে দিবেন, ভালো লাগে দেখতে। তাই আমি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করে থাকি, আমি এরকম ভৌতিক ভিডিও আর দিই না, যেহেতু ওরকম কিছু হইতেছে না। কিন্তু রাত্রে হচ্ছে আমাদের ঘরে দোলনাটা অল্প স্বল্পভাবে দুলে, তারপরে হচ্ছে পুতুলগুলা মনে হয় মাঝে মধ্যে যে নড়ে উঠতেছে এরকম। আমিও অনেক সময় দোলনার দিকে এক নজরে তাকিয়ে থাকি যে দেখি কিছু হয় নাকি। তো ওই দিনই তাকানোর পর দেখলাম হ্যাঁ পুতুলটা পুরোপুরি আমার সরাসরি আমার চোখের সামনে নড়ে উঠছে। আমি অনেক ভয় পাইছি তখন, যেরকম ভয় আগে পেতাম, আগে যে ঘটনাগুলো ঘটতো এই পুতুল আমাদের সাথে ঘটাইতো। কিন্তু ওই দিন মানে রাত ছিল, অন্ধকার ঘর পুরো, তারপর হচ্ছে আমি আবার একা, উনি আবার হচ্ছে এই ওয়াশরুমে গেছে, এই যে কি বলে মেয়ে আমার সাথে। তখন হচ্ছে মানে মেয়েকে আমি ঘুম পাড়াইতেছি, তখন আমার তখন মানে ঘুমানোর প্রিপারেশন নিয়েছি যে ঘুমাবো আমরা। তখনই দেখলাম, তখন আনুমানিক রাত 1:30 বা 2টা এরকম হবে বাজে, তখনই এই ঘটনাটা আমি চোখে সামনে, আমার মেয়ে কিন্তু আমার কুলে, কিন্তু তখনই আমি এই জিনিসটা দেখছি। অন্ধকার ছিল, আমি ফ্ল্যাশ লাইট অন করে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি এই ভিডিওটা। মানে এখন কালকে আমি এটা আবার দেখছি, কালকে এটা হওয়ার পর আমি ভিডিও করিনি, ভাবলাম যে না এক ভিডিও কতবার আমি আপনাদের সাথে শেয়ার করব, তাই আমি ওগুলা আপনাদের সাথে এখন শেয়ার করি না, যেহেতু দোলনার মধ্যে এখন ঘটনাগুলো ঘটছে। কিন্তু ঘরের আনাচে কানাচে অন্য কোনো জায়গায় আমি এরকম কোনো কিছু এখন আমরা খেয়াল করতেছি না, এরকম হয় না। এখন হয় নাকি তা জানি না, মানে আমরা চোখে দেখি নাকি এটা বুঝতেছি না, নাকি চোখের আড়ালে হইতেছে তাও জানি না। কিন্তু দোলনাটা আমি নিজের চোখে দেখছি এখন ওগুলো হইতাছে, যেটা আগে হতো। আগে তো অনেক ডেঞ্জারাসভাবে হতো, কিন্তু এটা আবার এখন অল্প স্বল্পভাবে দেখা দিতেছে, যেটা আমি অনেক ভয় পাইছি। তো যাই হোক, আপনাদের সাথে এটা আমার বলার ছিল। তো ছোট্ট একটা ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করছি, ক্লিপটা আপনারা দেখছেন প্রথমে।
তো আপনারা আমাদের ব্লগ ভিডিওগুলো দেখবেন, আশা করি অনেক কিছুই জানতে পারবেন। যদি এরকম কিছু ঘটনা ঘটে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদের বলবো। আর লাইক একটা করে যাবেন আর কমেন্ট করবেন। লাইক এখন অনেকেই মানে করেন না, ও নোটিফিকেশন অনেকের কাছে যাচ্ছেন, অনেকে এসে লিখতেছেন যে আপু আপনি কি নতুন ভিডিও ছাড়েন না? হ্যাঁ, আমি তো মানে পুরন ভিডিওতে এসে লিখতেছে, আমি নতুন ভিডিও মানে প্রতিদিনই আমি আপলোড করতেছি, কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন যেয়ে পৌঁছাইতেছে না। কেন পৌঁছাইতেছে না তা জানি না, হয়তো বা এটা সমস্যা বা সমাধান হয়ে যেতে পারে। মানে ইউটিউবের নতুন নতুন আপডেটের কারণে অনেক সময় এই সমস্যাগুলো হয়ে যায়, ভিউ কমে যায়, নোটিফিকেশন কেউ পাচ্ছে না, সাবস্ক্রাইব কমে যাচ্ছে বা লাইক কমে যাচ্ছে, এরকম হয়। তো আপনারা হচ্ছে এই মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নোটিফিকেশন অবশ্যই পাবেন। যারা সাবস্ক্রাইব করে নেয় তারা কিন্তু নোটিফিকেশন পাবেন না। নোটিফিকেশন পেতে হলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাই আর লাইক একটা করেই রাখতে হবে, লাইক না করলেও আপনারা পাবেন না। তো আশা করি আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার ভিডিওটা, এটাই। আর আমার একটা ফেসবুক পেজ আছে Airin Rashid Vlogs, ওটাও যেয়ে দেখবেন, ওটার মধ্যে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করে থাকি। তাহলে সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।